আসসালামু আলাইকুম। তো বর্তমান যেহেতু গ্রামে শিয়ালের আনাগোনা অনেক বেশি, তো এই সময় যে দেশি মুরগিগুলো আছে ওগুলো বাইরে ছেড়ে দেওয়া মানে শিয়ালের পেটে যাওয়া একই কথা। তো যেহেতু কিছু দেশি মুরগি আছে আমাদের, তো সিদ্ধান্ত নিলাম যে খাঁচার ভিতরে কেমনে পালা যায়। পরে আবার মাথায় চিন্তা আসলো যে দেশি মুরগি তো আবার খোলামেলাভাবে থাকা অভ্যাস, এর জন্য পরে সিদ্ধান্ত নেই যে একটা খোলামেলা খাঁচা তৈরি করা যায় কিনা। তো আমাদের একটা মারা যাওয়া সুপারি গাছ ছিল, ওই গাছটা ব্যবহার করে এই খাঁচাটা তৈরি করছি, যেখানে আমার মাত্র শুধু নেটটা, এই প্লাস্টিকের নেটটা শুধু নেওয়া লাগছে ২৫০ টাকা দিয়ে, আর বাকি যত কিছু সব কিছু বাইরের। এখানে যে বাঁশগুলো দিছি ওগুলো বাড়ির, সুপারি গাছটা তো বাড়িরই। এখানে আমি চাইলে কাঠও ব্যবহার করতে পারতাম, কাঠ ব্যবহার করতে গেলে আবার কিছু টাকা খরচ করতে হইতো। যেহেতু সুপারি গাছটা ছিলই ওইটা দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। তো ইনশাল্লাহ এখানে 10 থেকে 12টা মুরগি অনায়াসে থাকতে পারবে। তো আপনাদের এখানে উপরে দেখে মনে হইতে পারে যে উপরে কিছু নেই হয়তোবা, কিন্তু না, উপরে দেখেন এখানে যে ফসলের বেড়া দেওয়া যে নেটটা ওইটা দেওয়া আছে, তাতে আলো ঢুকে আর কি পর্যাপ্ত পরিমাণে। আর এখানে এখনও গেটটা লাগানো হয় নাই, দেখি এটা কোনো ব্যবস্থা করা যায় কিনা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ২৫০ টাকার 10 থেকে 12টার দেশি মুরগির ঘর। তো কেমন হলো অবশ্যই জানাবেন। তো আসসালামু আলাইকুম।